নুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখন থেকে শুরু করলাম। আর গুড নুন বললাম, এখন প্রায় 2টো বাজে, মানে 2টো বাজতেই 10 এরকম হবে আর কি। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে একদম সময় পাইনি, রান্না করলাম, বিছানা তুললাম, তার আগে আর কি বিছানা তুললাম, রান্না করলাম, ঘর বারান্দা পরিষ্কার করলাম, কিছু জামা কাপড় ছাদে মেলে আসলাম, স্নান করলাম, ঠাকুর পুজো দিলাম। তো সমস্ত কিছু হয়ে গেছে। আর রান্না কী কী করেছি তোমাদের তো দেখানো হয়নি, কেননা রান্না তো শেয়ারই করতে পারিনি, দেখাবো কী করে। তো যাই হোক, চলো রান্নাটা দেখিয়ে দিই কী কী করেছি। দাঁড়াও, ব্যাক ক্যামেরা একবারে দেখে, তাহলে আমারও সুবিধা হবে, তোমাদেরও দেখতে সুবিধা হবে। চলো দেখে নাও কী কী করেছি। এখানে করেছি কলাইয়ের ডাল, এই যে ডালটা খুব গাঢ় হয়ে গেছে, আমার আবার এত গাঢ় ডাল ভালো লাগে না। এই যে সিম দিয়ে কলাইয়ের ডাল, সিমগুলো গলে গেছে। এখানে আছে বাঁধাকপি, বাঁধাকপির তরকারি। আসলে রান্না হয়েছে অনেক কিছু, যার জন্য সময় করে উঠতে পারিনি যে রান্নাগুলো শেয়ার করব। আর এখানে করেছি আলু দিয়ে পনির দিয়ে তরকারি, অনেকটা পনির নিয়ে এসেছে, প্রায় 600 না 700। তো যাই হোক, টুকটুক করে খেতে থাকি। এখানে আছে চাটনি, চাটনিটা আজকের নয় আগের দিনের, যার জন্য অল্প একটু রয়েছে। আর এখানে আছে ফুলকপির পকোড়া, ছোটো ছোটো করে ফুলকপিগুলো কেটে পকোড়া করেছি। আর একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে এই যে এই কটা পাঁপড় ভাজা রয়েছে, মানে এর আগের দিন ভেজেছিলাম, তার থেকে আর কি এই কটা আছে। তো যাই হোক, ওদের বাবা মেয়ের হলেই হবে, আমারও তো দরকার নেই, ওদের চাটনি হলেই পাঁপড় লাগে। তো আর ও এখানে ভাত আছে, ভাতটা তো তোমাদের দেখাইনি, এই যে ভাত। তো চলো খেতে বসবো এবার। খাবার দাবার বেড়ে নিয়েছি। এটা মিষ্টুর খাবার, এখানে আছে আলু ফুলকপির পকোড়া, আর ওর পনিরের তরকারি, চাটনি পাঁপড়, ডাল। আর এখানে আছে আমারও পকোড়া, বাঁধাকপি, পনির, চাটনি পাঁপড়, ডাল। তো এখন আমরা খেয়ে নেব। আর আমার হাজব্যান্ডের তো ওই যে রোজকার মতন আজও লেট, বললো খেয়ে নাও। তো চলো আমরা খেয়ে নিই। হয়ে গেছে, ছাদে আসলাম, একটা লেবু আর কলা হাতে করে মেয়েটাকে খাওয়াবো। ও এখানে এই যে বসে আছে, যাই হোক দেখা যাচ্ছে না। আর আসলাম রোদের খোঁজে, কিন্তু রোদের দেখা নেই, মানে এখানটা একটু হালকা হালকা লাগছে, বাট যেখানে বসেছিলাম সেখানে দিয়ে একটুও লাগছে না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তো বসে আছি, খাওয়া তো হয়ে গেল। মিষ্টু পড়তে যাবে, ওকে লেবুটা খাইয়ে দিই, আর আমি একটু বসি। বসলে রোদ লাগবে না, দাঁড়িয়েছি বলে তাও একটু লাগছে, কিন্তু বসলে একটু রোদও লাগবে না গায়ে। বাবাই দে বানিয়ে ওটা, থাম্বনেল বানাতে হবে ভিডিও। কি হয়েছে? বানা তুই, আমার ফোনে আছে দেখ। চলো মেয়েটাকে খাইয়ে নিই লেবুটা। ছাদ থেকে নেমে চলে আসলাম, আর ওই যে আরেকজন রেডি হয়ে গেছে, ও যাবে পড়তে, আর আমি একটু শোবো। আমার হাজবেন্ড কিন্তু এখনও আসেনি, বাজে 3:10। ওর 3টে থেকে পড়া, অলরেডি ও মানে 10 মিনিট না হলে 10 মিনিটের কাছাকাছি লেট, আর যেতে যেতে তো আরও 5 মিনিট, মানে 15, 3:15-তেও পড়তে ঢুকবে। জানি না আমি, দেবে না ম্যাডাম বকা। তো যাই হোক, চলো আমি একটু শুই, বিকেলবেলা আবার তোমাদের সাথে কথা বলবো। একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে যে রান্নাঘরে আসলাম, এখন করতে হবে চা। তো ইন্ডাকশানে চা বসাবো। এই যে দুটো কাপ রেডি করে নিয়েছি। আর এই দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, তো হবে দুধ চা। কফি খাবো না, কফি খেলে আমার যেন ঘুম হয় না মনে হয় যেন রাত্রিরে, তাই কফি খাবো না, তো দুধ চাই করবো। জল বসিয়ে দিয়েছি, তো চাটা করে নিই। মুখটা কি টানছে। চা নিয়ে চলে এসেছি, এই যে এখানে আছে দুজনের চা, আর আছে বেকারি বিস্কুট। চা খাবো, কই আসো, আমি খাই। ওর চা খাওয়া মানে এই যে সাথে এক বাটি ভাজা থাকবে না তাই হয়, নিমকি ভাজা নিয়ে বসে পড়েছে।
হঠাৎ করে একটু বেরোতে হয়েছিল তাই বেরিয়েছিলাম। তো যাই হোক বাড়ি চলে এসেছি। আর আসার সময় নিয়ে এসেছি মোগলাই পরোটা, কারণ মা এসছে, দেখলাম কি নিয়ে যাবো, তাহলে মোগলাই পরোটাই নিয়ে যাই। আর পাশে একটা গিফট রয়েছে, মিষ্টুর একটা বান্ধবীর জন্মদিন, তো ওখানে যাবে। তো চলো আগে মোগলাইটা খেয়ে নিই। আর ও হ্যাঁ, পাশে যে বক্সটা দেখছো ওটার মধ্যে আছে পুলি, আমার ভাইয়ের বউ পুলি করেছিল, তাই মাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো মেয়ে বলছে মা পুলিটা দেখাও, পুলিটা দেখাও। তো আমি বললাম পুলিটা আর কী দেখাবো, তুই তো খাবি না। না, আমার মেয়ে পিঠে পুলি খেতে চায় না, ওই যেটুকুনি খাওয়ানো সেটুকু। আর করেছিল গলদা চিংড়ি, হ্যাঁ ওটা মিষ্টুর ফেভারিট, বাট ওটা কিন্তু মিষ্টু খাবে, ওটা কিন্তু মিষ্টু ছাড়বে না। তো বলেছে আমি বান্ধবীর বাড়ি থেকে ঘুরে আসি তারপরে খাবো।
এই দেখো আমার মাতারানি বসে আছে। ও মা আসো খেতে দিয়ে দিই। প্রচণ্ড কাশি কাশি হচ্ছে তো ভালো লাগছে না,
আবার ঠান্ডার মধ্যে তো গেলি।
ঠান্ডার মধ্যে আবার গেলাম।
ওকে দে।
ওকেও দেবো, সবাইকে দেবো।
মারা হয়তো এমনই হয়, একে দে ওকে দে বারবার বলছে। আসলে মিষ্টুকে আমি দিয়েছিলাম ঠিকই, কিন্তু মিষ্টু খায়নি। বললো মা আমি তো বান্ধবীর বাড়িতে যাবো, ওখানে যাই হোক কিছু তো খাবো, তাই আমি খাবো না। আসলে ও রাতের গলদা চিংড়িটা মিস করবে না বলেই এইসব কিছু খায়নি। তো বান্ধবীর বাড়িতে খাইয়েছিল লুচি, ও লুচি একদমই পছন্দ করে না, মানে আমি যেটুকু খাওয়াই সেটুকু জোর করেই খাওয়াই। তো যাই হোক দুটো লুচি খেয়ে এসেছিলো।
যে রান্নাঘরে ঢুকলাম, ভাত করলাম, এই যে ভাতটাকে এখানে গড় দিয়েছি, আর এখানে বসিয়েছি দুধ। এখন করবো পিঠে। ওর বাবা বলছিল পুলি করার কথা, তো আমি দেখলাম পুলিতে একদিন খেয়েছি, তো আমার ইচ্ছে একটু সরা পিঠে করার, আমার বেশ ভালো লাগে, বিশেষ করে সেটা যদি দুধে ভেজানো হয়। তো যাই হোক দুধ বসিয়েছি, আর খুব কাশি হচ্ছে, মুখের মধ্যে লবঙ্গ দিয়ে রেখেছি, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো চলো সরা পিঠাটার জন্য আর কি ব্যাটার যেটা সেটা রেডি করি। আরও হ্যাঁ, আমি কিন্তু আমার নতুন ফোনে ভিডিও করছি।
কয়টা সরা পিঠা হবে তোর ওইটুকু চালের গুঁড়ি আছে?
চালের গুঁড়িটা দিয়ে দিলাম, নিজেদের খাওয়ার মতো করবো তো অল্প একটুই করবো। এখানে আছে সুজি, সুজি দিয়ে দিলাম কিছুটা, ময়দা দিলাম। মা আর দেবো মা?
না না, বেশি লবণ দিবি?
একটু লবণ দিই, এই যে দিলাম পরিমাণ মতো লবণ। আর দেবো মা?
না না।
পরিমাণ মতো লবণ। আর দেবো যেটা, সেটা হচ্ছে বেকিং সোডা।
বেকিং পাউডার বলে ওই এইসব।
এটা সোডা, এটা পাউডার না, এটা সোডা। আর এখানে আছে গরম জল। ও উষ্ণ গরম জল তোমার?
হ্যাঁ,
উষ্ণ গরম জলই দিলাম। চলো ব্যাটারটা আমি রেডি করে নিই, তারপর আসছি। তো এই যে আমার ব্যাটারটা রেডি, ঠিক ঘনত্বটা এরকম এসছে। কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি তেল। কড়াইয়ে করব। আর এতে দুধটা গরম হচ্ছে, দুধে এখনও গুড় দিইনি। চলো এবার করে নিই। দুধের মধ্যে গুড়টা দিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে এটা হয়ে গেছে, সুন্দর উঠেছে, বাট ফুটো ফুটো হয়নি সেরকম, দু একটা হয়েছে।
বলেছিল।
দুধ গরম হয়ে গেছে, আমার পিঠাও হয়ে গেছে। চলো এগুলোকে দুধে আবার ভিজিয়ে নিই। এগুলো এবার ঢাকা চাপা দেওয়া থাকবে, আর এগুলো খাওয়া হবে ঠিক কাল। যে মা আর মিষ্টু খেতে বসে পড়েছে। মিষ্টুর বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমিও খেতে বসবো। কী দিয়ে খাচ্ছিস মিষ্টু? ডিমের অমলেট আর চিংড়ির মালাইকারি। মাকে দিয়েছি দুপুরের তরকারি ছিল, ডিমের অমলেট আর চিংড়ির মালাইকারি, এটা মা নিয়ে এসছে। তো চলো খেয়ে নিই, আমার ভাতটা বেড়ে নিয়ে আসি।